ইছানের কথায় পদ্ম ক্ষিপ্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। কখনো এই লোক ভালো হবে না, সে ভালো করেই জানে। তার কি একটুও লজ্জাবোধ নেই? একটা অসহায় মেয়েকে পেয়ে এসব বলে। ইছান দমের মলম লাগানো শেষ করে আবার জায়গা মতো মলম রেখে দেয়। শুনো, এটা আবার লাগিয়ে নিও, প্রত্যেকবার যে আমি লাগিয়ে দিব সেটা ভেবো না। ইছানের কণ্ঠ স্বাভাবিক। পদ্মের ভীষণ অভিমান হলো কথাটি শুনে। দ্রুত পায়ে রুম থেকে চলে আসলো। নিচে হায়াত শেখ আর মুনিরা শেখ বসে কথা বলছেন। পদ্ম তাদের কাছে গেল। পদ্মকে দেখে হায়াত শেখ বললেন, কি গো, তোমার বরের সেবা শেষ হয়েছে? পদ্ম সৌজন্যবোধক হাসি দিল, তবে কিছু বলল না। আকার মুনিরা শেখ পদ্মকে ওনার পাশে বসিয়েছেন। মুনিরা শেখ পদ্মের চিবুক ধরে বলল, পরের বার দেখে শুনে হাঁটবে, বড় হয়েছ, বিয়ে হয়েছে, সব দিকেই খেয়াল রাখতে হবে। পদ্ম মাথা নাড়িয়ে বলল, জি মা। হায়াত শেখ পদ্মের কাঁধে হাত দিয়ে বলল, মুনিরা, তোমার ছেলের বউকে কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। পদ্ম মুচকি হাসল। ছোট থেকেই কেউ যদি তার সামনে তাকে নিয়ে প্রশংসা করে তাহলে সে খুব খুশি হয়। মন চায় প্রজাপতির মতো ডানা মেলে উঠতে। তাদের তিনজনের মাঝে ইছানের আগমন ঘটল। ইছান পদ্মের পাশে বসেছে। শুধুমাত্র এখানে মুনিরা শেখ আর হায়াত শেখ আছেন বলে উঠে যেতে পারছে না, না হলে তার শাশুড়ি শত প্রশ্ন করবেন। ইচ্ছে করছো এক আর উঠে যেতে, পরিস্থিতি এমন যে সে উঠতে পারছে না। হায়াত শেখ ইছানের উদ্দেশ্যে বললেন, ইছান কি তোমার ওই ফ্ল্যাটে থাকো? ইছানের কোনো হেলদোল নেই, সোফায় একেবারে আতশোয়া হয়ে বসেছে। ঘুম থাকি তবে অন কোথাও চাকরি নিলে হসপিটাল থেকে কাছে হলে থাকবো, না হলে এখানে পদ্মকে রেখে যাব, আমি আলাদা থাকবো। ইছানের কথায় মুনিরা শেখ আর পদ্ম দু জনেই অবাক হয়ে যায়। পদ্ম মনে মনে বলছে, এই লোকটা এমন বলছে কেন, কি আবলতাবল বলা শুরু করেছে। মুনিরা শেখ অবাক কণ্ঠে বলল, অন্য কোথাও চাকরি মানে কি বলছিস তুই এসব? ইছান যে অবস্থায় ছিল ওই অবস্থায় থেকে উত্তর দিল, এই হসপিটালের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, অন্য কোথাও চাকরি নিব। কোথায় নিবি এখন? কত হসপিটাল বসে আছে আমার জন্য। বাদ দাও এসব কথা, আমারটা আমাকে ভাবতে দাও। পদ্ম পিছন ফিরে ইছানের দিকে তাকালো। ইছান তার দিকেই তাকিয়ে আছে। ইছানের দৃষ্টি যেন খুব গভীর। তৎক্ষণাৎ পদ্ম আবার সামনে ফিরে গেল। মুনিরা শেখ অসহায় কণ্ঠে বলল, তোকে নিয়ে আমি আর পারি না, কেন যে হুটহাট সিদ্ধান্ত নিস, আমি শুধু তোর ভালো চাই। উদ্ধৃতি চিহ্ন। ইছান পদ্মের দিকে তাকিয়ে বলল, ভালোই আছি যে বউ বিয়ে করিয়েছ। সবাই একদম পদ্মের দিকেই তাকালো, যা দেখে পদ্মের অস্বস্তি লাগা শুরু করল। মাথাটা নিচু করে ফেলল। হায়াত শেখ বললেন, এরকম সুন্দরী বউ বিয়ে করলে তো ভালো থাকার কথা। উদ্ধৃতি চিহ্ন। ইছান হেসে বলল, এই জন্যই তো ভালো আছি। হঠাৎ ক্রলিং বেজে উঠল। মুনিরা শেখ উঠে তাড়াতাড়ি দরজা খুললেন। হুমায়ুন শেখ এসেছেন। পদ্ম হুমায়ুন শেখের সাথে বেশ কিছুক্ষণ কথা বলল। তিনি খুব অমায়িক একজন মানুষ, তা দেখলে ও কার যা যায়। পদ্মকে ওনার মেয়ের মতোই স্নেহ করেন। বুঝতাই দেন না যে উনি পদ্মের শ্বশুর, ঠিক তার বাবার মতোই ভালোবাসেন। পদ্মের বাবা চলে যাওয়ার পর এই প্রথম পদ্মের কোনো আফসোস হয়নি এই বাড়িতে এসে, কারণ হুমায়ুন শেখ যেন ওকার বুঝতাই দেননি কিছু। উনি রুমে চলে গেলেন। ওনার পিছন পিছন মুনিরা শেখও গেলেন। শুধু রয়ে গেল ইজহান, তার ফুপ্পি আর পদ্ম। হায়াত শেখ পদ্মকে উদ্দেশ্য করে বললেন, তা পদ্ম, আমরা দাদি ডাক শুনব কবে? পদ্ম তো যেন লজ্জায় শেষ হয়ে যাচ্ছে। পদ্মকে লজ্জা দিতে ইজহান আরও বলল, তুমি কবে দাদি ডাক শুনতে চাও বলো? যেদিন তোমরা শোনাবে সেদিনই তো শুনতে পারবো, তাই না? আহা ফুপ্পি থাক, তুমি বেশি টেনশন নিও না। তম আকারকে খুব তাড়াতাড়ি দাদি ডাক শোনানোর দায়িত্ব নিলাম। পদ্ম তো রীতিমতো কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। তারা কি সব কথা শুরু করেছে, লজ্জা করছে না তাদের? পদ্মের মন চাচ্ছে এখান থেকে উঠে চলে আসতে। হায়াত শেখ হেসে বললেন, বিয়ের আগে তো ইজহান শেখ এমন ছিলে না, হঠাৎ কিভাবে বদলে গেল? উদ্ধৃতি চিহ্ন। বউয়ের সঙ্গ পেয়ে বদলে গিয়েছে ফুপ্পি। হায়াত শেখ আরও কিছুক্ষণ বসে ইজহানের সাথে কথা বললেন। তিনি এবার উঠে নিজের রুমে গিয়েছেন। পদ্ম উঠে গেল আর সাথে সাথে ইজহান পদ্মের হাত ধরে ফেলল। উঠে যাচ্ছ কেন? তা না হলে এখানে বসে কি করব? আপনার লাগামহীন কথাবার্তা শুনব। আশ্চর্য, আমি কি আগে শুরু করেছি নাকি? হাত ছাড়ুন আমার। ছাড়লে কোথায় যাবে? পদ্ম একটু মজা করে বলল, আপনার থেকে দূরে চলে যাব। সাথে সাথে ইজহান পদ্মকে বুকে টেনে নিল। উহুম, কোথাও যেতে দিব না, আমার বক্ষস্থলে একেবারে লুকিয়ে রেখে দিব। এয়াহ ভালো গছে না এসব, ছাড়ুন, কেউ এসে পড়লে কি ভাববে? ইজহান ছেড়ে দিল পদ্মকে। যাও, এই ইজহান আর আটকাবে না তোমাকে। ছাড়া পেয়ে পদ্ম ছুটে চলে গিয়েছে। আর ইজহান একা একা বসে ফোন টিপছে। রাতে সবাই একসাথে ডিনার করল। ওকার ডিনার শেষে সবাই বসে বসে কথা বলছে। ইজহানকে হুমায়ুন শেখ বললেন, তুমি নাকি অন্য হসপিটালে চাকরি নিবে? তোমার মা বলল, হ্যাঁ। এই কথা কেন বলছো? ওই হসপিটালে সমস্যা কোথায়? আর তুমি তো প্রথম থেকেও খানে আছো, হঠাৎ কি এমন হলো যে এরকম সিদ্ধান্ত নিয়েছো? কোনো সমস্যা হয়েছে কি? না, আসলে আমি চাচ্ছি না ওখানে থাকতে। অবশ্যই কোনো সমস্যা হয়েছে দেখেই তো আমি থাকতে চাচ্ছি না। কি হয়েছে খুলে বলো। আমার বিষ পরে আমাকে ভাবতে দাও, সব ম্যানেজ করে নিব। এসব ছাড়া আর কি বা বলবে? শুনো ইছান, তুমি ভুলে যেও না পদ্ম কিন্তু তোমার জীবনের সাথে এখন জড়িয়ে আছে। সব সময় নিজের কথাকে বেশি গুরুত্ব দিলে হবে না। মেয়েটা তোমার রসাই থাকবে সারা জীবন। তার কথা ভেবে সিদ্ধান্ত নিও। বাবা মাকে তো পাত্তা দাও না। তুমি তো মনে করো আমরা তোমার ভালো চাই না। কখনো আমার কথা পাত্তা দিয়েছ? নিজের যা মনে আসে তাই করো। কেয়ারলেস ছেলে কোথাকার। ইছান খুব কষ্ট করে কথাগুলো হজম করল। কে বলেছে আমি তোমাদের কথা পাত্তা দিই না? তোমার কথায় আমি পদ্মকে বিয়ে করেছি। হ্যাঁ মানছি, আমি তোমার শুধু একটা কথা শুনিনি, তুমি চেয়েছিলে আমি সেনাবাহিনীতে জব করি, এই কথা আকার ই তো শুনিনি। কিভাবে তুমি আমাকে এসব অপবাদ দিচ্ছ? এমন না তো তোমাদের কোনো কথা আমি কখনো পাত্তায় দিই না। আর পদ্ম, তাকে কি আমি অসুখে রেখেছি? ওই হসপিটাল থেকে আরও ভালো হসপিটালে চাকরি করব। কেন ওই হসপিটালে আকার কব না, সেটা নিয়ে আর যেন কেউ মাথা না ঘামায়।
এসব কথা শুনতে পারি না আমি। আর কি বলেছ কেয়ারলেস ছেলে, কোন ভিত্তিতে এটা বলেছ? কি এমন করেছি তোমার সাথে যে তুমি আমাকে এরকম উপাধি দিয়েছ? আমি বাচ্চা ছেলে না যে এসব কথা মেনে নিব। যদি নেক্সট টাইম এসব কেউ আমাকে বলে আমি কিন্তু এসব শোনার জন্য বসে থাকব না। ইছান হনহন করে চলে গেল উপরে। পদ্ম ভয়ে চুপসে গিয়েছে। কখনো ইছানকে এভাবে কথা বলতে দেখেনি সে। তার জন্যই তো ওকার এসব হচ্ছে। মাথা কাজ করছে না। যদি বাসার সবাই জেনে যায় তার জন্য ইছান এমন করেছে তাহলে তো সবাই তাকে ভুল বুঝবে। অনুশোচনায় পদ্মের চোখ দিয়ে পানি পড়ছে। আবার কেউ দেখে ফেলার আগেই মুছে ফেলছে। হুমায়ুন শেখ রেগে বললেন, এই ছেলে সব সময় এমন করে। ছেলেকে ঠিকমতো শাসন করতে পারোনি মুনিরা। তোমার ছেলে তার বাবার সাথে এভাবে কথা বলেছে, একটিবার ডাকও দাওনি। নিজের মর্জিমতো চলবে সে। দুনিয়া এত সোজা না। তোমার আশকারা পেয়ে ইথান এমন অভদ্র হয়েছে। হুমায়ুন শেখের কথা মুনিরা শেখ কেঁদে ফেললেন। হায়াত শেখ বললেন, এত বড় ছেলেকে কি শাসন করবে? তুই কি মাকে কম জ্বালিয়েছিস নাকি? কেমন বদ ছিলি আমি কি কিছু জানি না। আর ইজহান যে ডক্টর ও ভালো হসপিটালে চাকরি করতে পারবে। তুই কেন মুনিরাকে বকাবকি করছিস? অবুঝের মতো ব্যবহার। আর তোর ছেলে তোর মতোই হয়েছে বাপ কে বেটা। খুদাই ক্যাচাল বন্ধ কর। তোর ডাক দেওয়া উচিত হয়নি, ওর ভালো ছাড়া কেউ বুঝবে না। হায়াত শেখের কথা হুমায়ুন শেখ একেবারে চুপ হয়ে গেলেন। তিনি ধোপাদপ পায়ে চলে গেলেন। মুনিরা শেখ পদ্মকে জড়িয়ে ধরে হুহু করে কেঁদে দিল। যাই পদ্ম এতক্ষণ আড়ালে কেঁদেছে, এখন তার শাশুড়ির কান্না দেখে আর নিজেকে ধরে রাখতে পারল না। মুনিরা শেখ পদ্মকে জড়িয়ে ধরে বলল, আমার কপালটা খারাপই ছিল মা। আমার ছেলের সাথে বিয়ে দিয়ে তোমার জীবনটা ও খারাপ করে দিলাম। আমাকে তুমি ক্ষমা করে দিও পদ্ম। বেশ কিচ হ্রস্ব উকার ক্ষণ মুনিরা শেখ পদ্মকে জড়িয়ে ধরে নানা কথা বলল। হায়াত শেখ দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ বউ আর শাশুড়ির কান্না দেখল। তোমরা দু জন গিয়ে এখন তাদের রাগ ভাঙাও, ওদের বোঝাও, আর কান্না কাটি করো না, অনেক রাত হয়ে গিয়েছে। একক উদ্ধৃতি চিহ্ন। পদ্ম পা টিপে টিপে রুমে আসলো। রুম পুরো অন্ধকার করে রেখেছে ইথান। বাহিরের আবছা আবছা আলো বারান্দায় এসে পৌঁছেছে। পদ্ম ভয় পেয়ে দৌড়ে ইথানের কাছে আসলো। পদ্ম ইজহানকে পিছন দিক থেকে জড়িয়ে ধর। ইথান হাত সরিয়ে দিল। আবারও পদ্ম ইথানকে একইভাবে জড়িয়ে ধরেছে, তাও আগের থেকে আরও শক্ত করে। ইথানের গম্ভীর কণ্ঠ শোনা গেল, পদ্ম তোমাকে আমার থেকে ছাড়াতে এক মিনিটও লাগবে না, সো জোরাজোরি করার আগে ছেড়ে দাও। পদ্ম মোলায়েম কণ্ঠে বলল, উফ ডাক্তার সাহেব এত রাগ করছেন কেন? ভালোবাসি তো। ইথান আর ছাড়ানোর চেষ্টা করল না, এভাবেই কিছু সময় দুজনে দাঁড়িয়ে থাকল। পদ্ম ইথানকে ছেড়ে সামনে দাঁড়া করালো। পদ্ম ইথানের চুলগুলো ঠিক করে দিতে দিতে বলল, সব সময় রাগ করলে হয় না, অনেক সময় কিছু কথা শুনে থাকতে হয়। বড়রা কখনো খারাপের জন্য বলেন না, আর বাবারা তো একদমই না। এভাবে হুটহাট মেজাজ গরম করা উচিত নয়। ইথান চোখ ছোট ছোট করে পদ্মকে দেখল। কিভাবে পদ্ম ছেলেমানুষি ছেড়ে একদম একজন প্রাপ্ত বয়স্ক ব্যক্তিদের মতো কথা বলছে।
ইছান পদ্মকে টেনে দেয়ালের পাশে দাঁড়া করালো। যদিও সে ব্যথা পেয়েছে তাও টু শব্দ পর্যন্ত করেনি, মুখ খিচে রইল। ইছান পদ্মের পাশে দেয়ালে হাত রেখে বলল, তারপর? পদ্ম ঘাবড়ে গেল। তারপর আর কি, আর বলবেন না ম্যাডাম, আপনার কথা বলা শেষ। পদ্ম আমতা আমতা করে বলল, ঘুমাবো চলুন না। ইছান পদ্মের কথা শুনল। পদ্মের হাত ধরে রুমে নিয়ে আসলো। পদ্ম এক কোনায় গুটিসুটি মেরে শুয়ে আছে। ইছান তা দেখে পদ্মকে টেনে তার কাছে নিয়ে আসলো। পদ্মের মাথাটা তার বক্ষে মিশিয়ে বলল, পদ্ম, তোমার ডাক্তার সাহেব দিন দিন অভদ্র হয়ে যাচ্ছে। সে আর ভদ্র বরের মতো সেজে থাকতে পারছে না। মনে খুব প্রেমের পিপাসা পেয়েছে পদ্মফুল। কেন এমন হচ্ছে বলতো?